বন্ধুরা, আজ বানিয়েছি ওলের বড়া। তো যারা আমার ভিডিওটি দেখছেন, প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আর স্কিপ না করে পুরোটা দেখবেন, আমার বিনীত অনুরোধ। তো এই ওলের বড়া বানানোর জন্য আমি এই ওলের টুকরোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর কিছু পরিমাণ মশলা আমি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, খানিকটা আদা, এটা আমি কুড়িয়ে ব্যবহার করবো, কাঁচা লঙ্কা কুচো করে দেবো। আর নিয়ে নিয়েছি হলুদ, সামান্য পরিমাণ চিনি, নুন, সাদা জিরা, শুকনো লঙ্কা আর কিছুটা বেসন। বাটির মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি। গ্রেট করা ওলগুলো আমি এর মধ্যে দিয়ে একটু ভাপ তুলে নিচ্ছি। তো বন্ধুরা, যে ওলটা একটু ভাপ তুলে নিয়েছি, এবার আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে এগুলোকে এই বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। ভালোভাবে জলটা ঝারিয়ে নিতে হবে। তো এই বাটিটার মধ্যে সব উঠিয়ে নেব। শুকনো লঙ্কাটা বাদে সমস্ত উপকরণ আমি এখানে মিশিয়ে দিচ্ছি। তো কোনো কোনো ওলে যে কুটকুটে ভাবটা থাকে, এর জন্য এরকম গ্রেট করে নিয়ে যদি সিদ্ধ করে বা ভাপ তুলে নিয়ে জল ফেলে দিয়ে করা হয়, তাহলে খুব সুস্বাদু খেতে হবে। এই যে আমি ভাজতে দিয়ে দিয়েছি এখানে, এটা আমি চিলি ফ্লেক্সের মতো ব্যবহার করব। এটা গুঁড়ো করে একটু তেল সমেত দিয়ে দেবো, তাহলে বড়াগুলো খুব মচমচে হবে আর খেতে সুস্বাদু হবে। তো বন্ধুরা, এই যে তেল সমেতই শুকনো লঙ্কাটা আমি একটু তুলে দিচ্ছি, আর আর একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নেবো, কোনো জল অ্যাড করার দরকার নেই, কেননা সিদ্ধ জিনিসে জল বেরোবে। সর্বশেষ উপকরণ হচ্ছে গ্রেট করা আদা আর একটু কাঁচা লঙ্কার কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, আর মিষ্টিটা অবশ্যই একটুখানি পরিমাণও দিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। লঙ্কা কুচি আর গ্রেট করা আদাটা দিয়ে আবার ভালোভাবে এই চামচের সাহায্যে গরম অবস্থাতে একটু মেখে নিতে হবে, তাহলে বড়াটা খেতে বেশি সুস্বাদু হবে। চামচের সাহায্যে গরম অবস্থায় একটু মেখে নেওয়ার পর যে একটু ঠান্ডা হয়ে আসবে হাত সওয়া মতো, তখন হাতে করে ভালো করে মেখে নিতে হবে। বেসনের পরিমাণটা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যেমন পরিমাণ জিনিস নেবেন বা ওল নেবেন সেই অনুযায়ী সমস্ত মশলাপাতি, বেসন সব কিছু অ্যাড করতে হবে। এবার ভালো করে হাতে করে মেখে নিচ্ছি। তো প্রথমে আগেই সর্ষের তেল গরম করে নিয়েছি লঙ্কা ভাজার জন্য, সেই তেলেই আমি এরপর দিয়ে দেব। তো বন্ধুরা, এই যে দিয়ে দিচ্ছি, অল্প করে করে ছোট ছোট বড়ার আকারে করে নেব। তো নিরামিষের দিন জমে যাবে গরম ভাতে। এছাড়া যদি আপনারা পেঁয়াজ রসুন অ্যাড করতে চান, অল্প গ্রেট করে এর মধ্যে মেশাতে পারেন। যারা পেঁয়াজ রসুন খেতে ভালোবাসেন তাদের আরো ভালো লাগবে। তো অসাধারণ খেতে হয় গরম ভাতে। আর এই ভাদ্র মাসে ওল খাওয়া খুবই ভালো। তো ওল ভাতে যেমন খাওয়া হয়, তেমনি এই ওলের বড়া বা পকোড়া বানিয়েও খেতে দুর্দান্ত লাগে। ওল যদি ভাতের মধ্যে বা কোনোভাবে সিদ্ধ করে নিয়ে বানানো যায় তাহলেও হবে, কিন্তু কোনো ওল কুটকুটে থাকলে এইভাবে করে নেওয়াই ভালো। তো বন্ধুরা, এবার বড়াগুলো উল্টে নিচ্ছি। বন্ধুরা, বড়াগুলো সবই উল্টে নিয়েছি। এভাবে করে চামচের সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি, এতে করে খুব মচমচে হবে। আর গ্যাসের ফ্লেমটা সবসময় লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, বড়াগুলো এরকম ব্রাউন ব্রাউন করেই ভেজে নিতে হবে। খুব লোভনীয় এই বড়া একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো ভালো কমেন্ট করলে আরও কাজ করার বা ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো, আরও রান্না শেয়ার করার অনুপ্রেরণা পাবো, ইউনিক রান্না। তো এইভাবে ভেজে নিতে হবে। যে বাচ্চারা ওল খেতে চায় না, বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে ওলের বড়া বা ওলের জিনিস খেয়ে নেবে। আমি যেভাবে বানাবো সেভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো আমি এগুলো সব উঠিয়ে নেওয়ার পর আবার শেয়ার করছি। তো এবার আমি উঠিয়ে নিচ্ছি। তো অসাধারণ খেতে হয় আর খুব মচমচেও হয়েছে। ওই ভাজা তেল আর চিলি ফ্লেক্সের বদলে যে শুকনো লঙ্কা দিয়েছিলাম, এই টিপসটা আপনারাও ফলো করলে আপনাদের যে কোনো পকোড়া সব মচমচে হবে। তো ভেঙেও দেখাচ্ছি ভেতর থেকে কত সুন্দর সিদ্ধ হয়েছে। তো এটা আমার ছেলের খুবই প্রিয় একটা রেসিপি। সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।